তো এটা হচ্ছে এক পাশে শক্ত, এক পাশে নরম,
এক মাস নরম, টু ইন ওয়ান ম্যাট্রেস। এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট ম্যাট্রেস। দেখেন এদিকে লেখা আছে Swan comfort.
Comfort.
Swan comfort ম্যাট্রেসগুলো two in one. এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো নয় হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা,
এরপরে ভাই যারা স্প্রিং ম্যাট্রেস নেবেন না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চান, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা।
ওকে,
এটা হচ্ছে হলো দেখেন কোন কোয়ালিটি, এটা হলো কমফোর্ট হাই। কমফোর্ট হাই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়ে হলো দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো নয় হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যারা ভাই সোয়ানের ভিতরে সব থেকে শক্ত ম্যাট্রেসটা চান, অর্থাৎ মানে অনেক বেশি শক্ত চান, চৌকির সাতটা চান যে আমি চৌকি নিব, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা।
আচ্ছা, ওকে, ফেল্ড মিড।
এটা আসলে সোয়ানের ফেলমিট, ফেলমিট। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে হলো বারো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো এগারো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এরপরে ভাই যারা সোয়ানের অর্থোপেডিক ম্যাট্রেস, অর্থাৎ যেটা হচ্ছে আপনার ডক্টর সাজেস্টেড ম্যাট্রেস যেটা, এটা নিতে চান, এটার দাম পড়বে হলো ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে বারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওকে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা, সব ধরনের ম্যাট্রেসের কালেকশন কিন্তু দর্শক নিতে পারবেন। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারেন।